হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদা নদীর থেকে মাছ কিনে এনেছে, নদীর মাছ, এগুলোকে বলে কুশমা মাছ। তো তোমরা কি বলে জানি না আমি, আমাদের এখানে তো কুশমা মাছ বলে। তো এগুলাকে ভালো করে এখন ভেজে নেব। আর এদিকে জিরা ভেজে বেটে নিচ্ছি। আর লঙ্কাগুলোকে আগে কাঠ কয়লাতে টেলে নরম করে নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা শক্ত থাকে, বাটতে অসুবিধা হয়, সেজন্য আমি নরম করে নিয়েছি। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে রান্না করব আলু, বেগুন আর ডাঁটা দিয়ে। তো এগুলোও কেটে রেখেছি। তো এটাতে কালো জিরা আর সাদা জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর মশলাটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ঝোল দিব। তো বেশি ঝোল দিব না, মাখা মাখা করব। এই যে ঝোল দিয়ে দিলাম। তারপর এখন মাছগুলোকে ছেড়ে দেব। এই যে দেখো আমার কুশমা মাছের ঝোল হয়েই এসছে, এবার নামিয়ে নেব। এই যে দেখো আমার কুশমা মাছের ঝোল। ভালো লাগলে পাশে থাকবে। টাটা।